নমস্কার, এখন আমরা আলোচনা করব কোন রত্নের সাথে কোন রত্ন পরবেন না, বা একটা রত্নের সঙ্গে যদি আরেকটা রত্ন পরে নেন বিরুদ্ধ রত্ন, তাহলে কিন্তু আপনার কাজ হবে না, সেটা আজকে আলোচনা করব। দেখুন, এটা হচ্ছে গ্রহ রত্ন বিরুদ্ধ রত্ন। রবির জন্য আমরা চুনি পরি, যিনি চুনি পরবেন তিনি কিন্তু কখনোই হীরা নীলা গোমেদ পরবেন না, অর্থাৎ চুনির সাথে হীরা নীলা গোমেদ এই তিনটা রত্ন পরা যাবে না। চন্দ্রের জন্য যদি মুক্তা বা মুনস্টোন পরেন তাহলে গোমেদ পরা যাবে না, সঙ্গে নীলা পরা যাবে না। বৃহস্পতির জন্য যদি পোখরাজ পরে থাকেন তাহলে পান্না পরবেন না, হীরা পরবেন না। পোখরাজ পরলে, পোখরাজ হচ্ছে বৃহস্পতির রত্ন, তাহলে এর সাথে বুধের রত্ন পান্না এবং শুক্রের রত্ন হচ্ছে ডায়মন্ড বা হীরা, এটা কিন্তু পরা যাবে না, এটা বিরুদ্ধ রত্ন। বুধের রত্ন হচ্ছে পান্না, পান্নার সাথে মুক্ত পরবেন না, পোখরাজ পরবেন না, রক্তপ্রবাল পরবেন না। যারা বুধের জন্য পান্না পরছেন তারা এর সাথে মুক্ত পরবেন না, পোখরাজ পরবেন না বা রক্তপ্রবাল পরবেন না। শুক্রের রত্ন যারা হীরা বা ডায়মন্ড পরেছেন তারা এর সাথে মুক্ত পরবেন না, চুনি পরবেন না, রক্তপ্রবাল পরবেন না। শুক্রের জন্য তাহলে মুক্তা, হীরা পরলে মুক্তা পরবেন না, চুনি পরবেন না, রক্তপ্রবাল তার সাথে পরবেন না। কেতুর রত্ন যদি ক্যাটসাই পরে থাকেন, ক্যাটসাই পরে থাকলে তার সাথে কখনোই গোমেদ পরবেন না। দেখবেন কেতুর উল্টা দিকে সবসময় রাহু থাকে, সুতরাং ক্যাটসাইকেও পাওয়া, কেতুর জন্য ক্যাটসাইও পরলেন আর রাহুর জন্য গোমেদও পরলেন, তাহলে কোনো গ্রহটাই কোনো রত্নই আপনার কাজ করবে না। হয় ক্যাটসাই পড়তে হবে নতুবা গোমেদ পড়তে হবে, যে কোনো একটা। শনির রত্ন নীলা, নীলার সাথে কখনোই চুনি পরবেন না, মুক্ত পরবেন না, রক্তপ্রবাল পরবেন না। চুনির সাথে নীলা পরবেন না, সরি নীলার সাথে চুনি পরবেন না, মুক্ত পরবেন না, রক্তপ্রবাল পরবেন না। মঙ্গলের রত্ন যখন রক্তপ্রবাল পরবেন, মঙ্গলের রত্ন রক্তপ্রবাল পড়লে তার সাথে কখনোই পান্না পরবেন না, নীলা পরবেন না। মঙ্গলের রত্ন রক্তপ্রবাল যদি পরে থাকেন তাহলে তার সাথে পান্না বা নীলা পরবেন না। এই গ্রহগুলোর সঙ্গে এগুলো হচ্ছে অ্যান্টি গ্রহ, সুতরাং এই গ্রহগুলো স্টোন পড়লে এই গ্রহগুলো কিন্তু স্টোন আপনি কখনোই পরবেন না, তাহলে কিন্তু কোনো স্টোনই আপনার কাজ করবে না। আর এবার দেখুন রত্ন কখন কাজ করে না। রত্নের অনেকগুলো ভাগ আছে, কী জন্য কাজ করে না দেখুন। প্রথম কথা হচ্ছে রত্নের কোয়ালিটি আপনাকে দেখতে হবে, যে রত্নটা কীরকম কোয়ালিটি আগে জানতে হবে, তারপরে পরবেন। গরুড় পুরাণে কিন্তু বলা আছে যে সমস্ত পাথরই কিন্তু রত্ন নয়। এখানে রত্ন ধারণের কথা বলা হয়েছে যে যে পাথরের মধ্যে কোনো রকম দাগ থাকবে না সেইটাই হচ্ছে, কিংবা কোনো ফাটল থাকবে না, সেটা হচ্ছে কিন্তু রত্ন। আর যদি ফাটল থাকে বা কোনো দাগ থাকে তাহলে কিন্তু সেই স্টোনে কাজ হবে না। এইবারে শাস্ত্রে উল্লেখ আছে এই স্টোনটা তো এই অবস্থায় পাওয়া যায়নি, এটা খনিজ অবস্থায় পাওয়া গিয়েছিল, একটা চাপ মতো পাওয়া গিয়েছিল। তাহলে ওই স্টোনটা যখন তোলা হয়েছে, ওই স্টোনটাকে তোলার নিয়ম হচ্ছে কোনো শুভ দিনে তুলতে হবে। যখন খনির থেকে বা যেখান থেকে স্টোনটা তোলা হয়, সেটা একটা কোনো শুভ দিনে ওই স্টোনটা তোলার কথা কিন্তু বলা হয়েছে, বা ওই চাপটা তোলার কথা বলা হয়েছে। আর প্রথম কথা শুভ দিনে তুলতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে এই পাথরটা ত্রুটিযুক্ত হতে হবে, এর মধ্যে যেন কোনো দাগ দাগ না থাকে, তাহলে সেটাকে রত্ন কিন্তু বলা যাবে। আরেকটা জিনিস হচ্ছে, প্রথম কথা যে আমরা জানতে পারবো না যে স্টোনটা কোন টাইমে খনির থেকে তোলা হয়েছে, সেটা যদি শুভ দিনে তোলা হয়ে থাকে সেটা কিন্তু খুবই ভালো। আর রত্নের মধ্যে কোনো স্পট বা দাগ থাকবে না, কোনো ফাটল থাকবে না, এবং পাথরটা উজ্জ্বল উজ্জ্বল বর্ণযুক্ত হতে হবে, এরকম গ্লেজি হতে হবে, যেন উজ্জ্বল বর্ণ থাকে, তাহলে কিন্তু পাথরটা কাজ করবে। কিন্তু এখানে একটা সমস্যা আছে, বাজারে 90% স্টোন কিন্তু ত্রুটিযুক্ত বা এর মধ্যে কোনো কোনো গণ্ডগোল আছে। প্রথমত এই স্টোনের ভিতরে ফাটল বা দাগ থাকে এক। দ্বিতীয় নাম্বার, এই চুনির মধ্যে যদি ফাটল বা দাগ অনেক সময় থেকে থাকে, কিন্তু এই অসাধু ব্যবসায়ীরা কী করে, এর মধ্যে কাঁচ ফিলিং করে দেয়। যে ফাটল দাগ থেকে সে বা গর্ত থাকে তার মধ্যে কাঁচ ফিলিং করিয়ে কী করে 500 থেকে 1000 ডিগ্রি সেন্টিগ্রেডে গরম করা হয় এই কেমিক্যাল দিয়ে, যাতে এই রঙটা বেড়ে যায়। দেখুন আমার হাতে যেটা আছে এটা কিন্তু ব্যাংকক পোখরাজ, এটা কিন্তু ট্রিটেড পোখরাজ, বা এটাকে হিট দিয়ে কেমিক্যাল দিয়ে এটা কিন্তু কালার করা আছে। সুতরাং এটা কিন্তু আসল পোখরাজ, কিন্তু এটা যে স্টোনের পরলে মানুষের উপকার হবে সেটা কিন্তু এই স্টোনটা নয়। কিন্তু আপনি যদি এই স্টোনটাকে ল্যাবে টেস্টিং করান, এটা কিন্তু আপনাকে পোখরাজই উল্লেখ করবে, কারণ এর মধ্যে যে পদার্থগুলো আছে, সেটা যে যৌগগুলো আছে সেটা কিন্তু পোখরাজেরই যৌগ আছে, কিন্তু এটা হচ্ছে রং করা আছে, ট্রিটেড করা আছে, 500 থেকে 1000 ডিগ্রি সেন্টিগ্রেডে গরম করে এই রংটা করা আছে, বুঝতে পেরেছেন? এটা ব্যাংকক পোখরাজ আপনাকে চিনতে হবে। তাহলে ব্যাংকক পোখরাজ পরা যাবে না, আপনাকে পড়লে শ্রীরঙ্গী পোখরাজ পরতে হবে, এবং সেটা যদি কোনো ফিলিং না যেন না হয়। আর সার্টিফিকেটে কখনোই কিন্তু এই হিটের কথাটা কিন্তু উল্লেখ থাকবে না বা ফিলিং কথাটা উল্লেখ থাকবে না। যদি আপনারা ল্যাবে যে টেস্টিং করার সময় জিজ্ঞেস করেন নিজেরা যেটা হিটেড করা উল্লেখ আছে কিনা, হিট আছে কিনা, তাহলে ওরা হিটের কথাটা উল্লেখ করবে, নাহলে কিন্তু ল্যাব টেস্ট কোনো ল্যাবেই কিন্তু ভারতের কোনো ল্যাবে এটা উল্লেখ করবে না। তাহলে কিন্তু পাথরটা ত্রুটিযুক্ত হয়ে গেল যদি ট্রিটের রং করা পাথর হয়ে থাকে। সুতরাং পাথরের দাম কিন্তু অনেক বেশি। আমরা কম পয়সায় যেসব পাথর দেখে থাকি, এই পোখরাজ চুনি, তো কম পয়সায় যেগুলো দেখে থাকি, এগুলো কিন্তু সবই ট্রিটেড করা, রং করা বা ফিলিং। এর মধ্যেও কিন্তু ফিলিং করা আছে, কাঁচ দিয়ে ফিলিং করে সুন্দর করে গ্লেজ দেওয়া আছে।
আর তাহলে রত্ন কী হবে? প্রথম কথা হচ্ছে শুভ মুহূর্তে তুলতে হবে, তারপর সেটা সুন্দর সুন্দর পাথর হতে হবে, রত্ন হতে হবে। তারপরে এই রত্নটা আপনাকে সঠিক টাইমে ধারণ করতে হবে। এই রত্ন করার আপনার জন্য কোন নক্ষত্রগুলো শুভ, সেই শুভ নক্ষত্রে আপনাকে পড়তে হবে এবং শুভ দিনে, অর্থাৎ আপনি চুনি আপনি রবিবার পরবেন, কিন্তু ওই রবিবার আপনার কোনো শুভ নক্ষত্র আছে কিনা জানতে হবে। যদি শুভ নক্ষত্র থাকে তাহলেই আপনি পরতে পারবেন, নতুবা কিন্তু আপনি পরতে পারবেন না, তাহলে কিন্তু এই স্টোন আপনার কাজ করবে না। তারপর এই স্টোনটাকে আপনাকে অ্যাক্টিভেট করতে হবে, মন্ত্র দিয়ে অ্যাক্টিভেট করতে হবে। তবে আবার বাজারে অনেক জ্যোতিষীর অনেক কাছে অনেক বই আছে, কিন্তু তার মধ্যে মন্ত্রে কিন্তু অনেক ভুলভাল ব্যাখ্যা আছে বা ভুল উচ্চারণ আছে, তাহলে কিন্তু সেই মন্ত্র দ্বারা অ্যাক্টিভেট করলেও কিন্তু স্টোন কাজ করবে না। আপনাকে সঠিক মন্ত্র দ্বারা এটা অ্যাক্টিভেট করতে হবে। তারপরে সবার উপরে আছে, আপনি একটা সুন্দর দামি রত্ন, সঠিক রত্ন পরলেন, পরে আপনার কিন্তু কাজ হচ্ছে না, তার মানে কী বলুন, আপনার জীবনযাপন ঠিক নেই, আপনি ভুল কাজ করছেন, অন্যায় কাজ করছেন, দিয়ে দামি স্টোন পরেছেন, সঠিক স্টোন পরেছেন, তাহলে কিন্তু আপনি কাজ পাবেন না। এখানে একটা গল্পও আছে যে সূর্যদেব নিজে শত্রুজিৎকে একটা স্টোন দিয়েছিলেন, সেটা ছিল যে তাকে কেউ পরাজিত করতে পারবে না। কিন্তু দেখা যায় যে ওই স্টোনটা যখন, ওই স্টোনটা স্বয়ং কৃষ্ণও কিন্তু সত্যজিতের কাছ থেকে চেয়েছিলেন, কিন্তু সত্যজিৎ কিন্তু প্রচণ্ড ক্ষমতার অধিকারী হয়ে গিয়েছিল। কিন্তু তার ভাই যখন লুকিয়ে ওই রত্নটা পরে শিকারে গিয়েছিল, তখন তার ভাইয়ের নাম ছিল প্রসেন, তার প্রসেনের কিন্তু মৃত্যু হয়। তাহলে দাদা ছিল ন্যায়নিষ্ঠা প্রতি লোক, আর ভাই কিন্তু শিকারে গিয়েছিল স্টোন পরে, কিন্তু তার মৃত্যু হয়েছিল। সুতরাং সঠিক রত্ন পরতে হবে, পরে আপনাকে সঠিক জীবনযাপন করতে হবে, সৎ পথে থাকতে হবে, তাহলে কিন্তু স্টোন কাজ করবে। তাহলে অনেক প্রথম কথা। তারপর হচ্ছে জ্যোতিষের ভুল প্রেডিকশান। অনেক সময় জ্যোতিষের ভুল প্রেডিকশান করলেও আপনি ভুল স্টোন পরলেন, তাতেও উপকার পাবেন না। পাথরের বাজের কোয়ালিটি হলে আপনি উপকার পাবেন না। তারপরে সঠিক সময়ে আপনাকে রত্নটা ধারণ করতে হবে। এতগুলো যদি সব ঠিকঠাক হয় তাহলে কিন্তু আপনি স্টোন পরে উপকার পাবেন, নাহলে কিন্তু আপনি রত্ন পরে কোনো উপকার পাবেন না। নমস্কার।